Unique Identification Authority of India বা UIDAI 2025 সালের শেষের দিকেই আনছে নতুন কিউআর কোড সক্ষম ই আধার সিস্টেম। এই উদ্যোগের ফলে যাদের আধার কার্ড রয়েছে তারা নিজেদের পরিচয়পত্র ডিজিটাল পদ্ধতিতে যাচাই করতে পারবেন, যে পরিচিতি প্রমাণে আর সঙ্গে করে আধার কার্ড নিয়ে যাওয়া বা তার ফটোকপি জমা করার প্রয়োজন পড়বে না। এর ব্যবস্থাপনার হাত ধরে আসছে নয়া মোবাইল app e-Aadhaar. আজকের আপডেটে UIDAI এর পক্ষ থেকে আধার কার্ড ভেরিফিকেশন করার জন্য এবং ঘরে বসেই আধার কার্ডের ভুল তথ্য সংশোধন করার জন্য যে নতুন মোবাইল app আনতে চলেছে UIDAI কর্তৃপক্ষ, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে এই মোবাইল app থেকে কি কি সুবিধা পাওয়া যাবে তা নিয়েও আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপাতত 1 লাখ আধার অথেন্টিকেশন ডিভাইসের মধ্যে 2000টিকে কিউআর কোড নির্ভর সিস্টেমকে সমর্থন যোগাতে আপগ্রেড করা হয়েছে। এই তথ্য জানিয়েছে স্বয়ং UIDAI এর CEO Bhuvanesh Kumar. এই পদ্ধতি একবার লাগু হলে পরিচিতি যাচাই পর্ব ডিজিটাল কিউআর কোড স্ক্যান করেই জানা যাবে। সার্ভিসেস প্রোভাইডার এবং ব্যক্তি বিশেষের যাচাই পর্ব এর দ্বারা সহজেই হয়ে যাবে। কিউআর কোড আপগ্রেডের পাশাপাশি UIDAI একটি আপডেটেড আধার মোবাইল app চালু করার পরিকল্পনা করেছে। এই অ্যাপ ব্যবহারকারীদের তাদের স্মার্টফোন থেকে সরাসরি নাম, ঠিকানা এবং জন্ম তারিখের মতো বেশিরভাগ ব্যক্তিগত তথ্য পরিবর্তন করতে সক্ষম করবে। এই পরিবর্তনের ফলে তালিকাভুক্তি কেন্দ্র অর্থাৎ আধার সেবা কেন্দ্রগুলিতে সরাসরি যাওয়ার প্রয়োজন হ্রাস পড়বে। 2025 সালের নভেম্বর থেকে আধার কার্ড করাতে গেলে শুধুমাত্র বায়োমেট্রিক যাচাইকরণের জন্য অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট, আইরিস এবং ছবি এগুলি করাতে গেলেই তালিকাভুক্ত কেন্দ্র বা আধার সেবা কেন্দ্রগুলিতে সরাসরি যাওয়ার প্রয়োজন হবে। অন্যান্য সমস্ত আপডেট এই মোবাইল অ্যাপের মাধ্যমেই ডিজিটালভাবে সম্পন্ন করা যেতে পারে বলে এই প্রক্রিয়াটিকে কাগজবিহীন এবং আরও সুবিধাজনক করে তুলবে। এই সিস্টেমটি সরকারি ডাটাবেস থেকে সরাসরি ব্যবহারকারীর তথ্য সংগ্রহ করবে, যার মধ্যে রয়েছে জন্ম শংসাপত্র, PAN card, passport, driving licence, PDS সিস্টেমের অধীনে থাকা রেশন কার্ড, মনরেগা অর্থাৎ 100 দিনের কার্ড, বিদ্যুৎ বিল রেকর্ড, যা ঠিকানা যাচাইয়ের কাজে লাগবে। অন্যদিকে UIDAI school শিক্ষার্থীদের জন্য বায়োমেট্রিক তালিকাভুক্তি অভিযান পরিচালনা করার জন্য সিবিএসইর মতো শিক্ষা বোর্ডগুলির সাথে সমন্বয় করেছে। এই প্রচেষ্টাগুলির লক্ষ্য 5 থেকে 7 বছর বয়সী এবং 15 থেকে 17 বছর বয়সী শিশুদের জন্য বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট করা, যাতে তাদের আধারের বিবরণ আপডেট থাকে।
UIDAI এর লক্ষ্য হল পরিচয় জালিয়াতির ঝুঁকি কমানো এবং একই সাথে 1 বিলিয়নেরও বেশি আধার কার্ডধারীর জন্য পরিচয় যাচাইকরণ নিরাপদ এবং অ্যাক্সেসযোগ্য রাখা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।